আসসালামু আলাইকুম। নারীদের মাসিকের ব্যথা নিয়ে কি চিন্তিত হওয়া উচিত? এই বিষয়টি আজকে সবাইকে ক্লিয়ার করব। আশা করতেছি যারা এই বিষয়টি জানতেন না তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সব কিছু বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন। মাসিকের সময় ব্যথা নারীদের একটি প্রচলিত সমস্যা। বিশেষত কিশোরীদের এ সময় কম বেশি ব্যথা হয়। সাধারণত মাসিক শুরু হওয়ার একদিন আগে কিংবা শুরুর দিনে ব্যথা হয়। বেশিরভাগ ক্ষেত্রে চিকিৎসার দরকার নেই, তবে ব্যথা অস্বাভাবিক তীব্র হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, বা এটা যদি প্রতিনিয়ত হতে থাকে, প্রতি মাসেই হতে থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কিন্তু আমাদের দেশে মাসিক নিয়ে কথা বলতে কিংবা চিকিৎসা গ্রহণ করতে অনেকেই সংকোচ বোধ করেন। তবে এই সংকোচ বোধ থেকে কি আপনি বড় কিছু টেনে আনছেন না, এটি একবার মাথায় রাখবেন। আমাদের এই মাসিক নিয়ে অনেক অনেক বেশি ভাবা উচিত। আমাদের এই মাসিকটা আমাদের মেয়েদের একটি গুরুত্বপূর্ণ বিষয়। যখন মাসিক শেষ হয়ে যায় তখন ব্যথা আরও তীব্র হয়। এমন ব্যথা হলে বুঝতে হবে এটি এন্ডোমেট্রিওসিসের ব্যথা। অনেক সময় জরায়ু বা ডিম্বাশয়ের অসুখের কারণে এমন তীব্র ব্যথা হয়ে থাকে। তখন আরও কিছু উপসর্গ যোগ হতে পারে, যেমন ব্যথার ধরনে পরিবর্তন, হঠাৎ কেন মাসে তীব্র ব্যথা বা স্বাভাবিকের চেয়ে বেশি দিন ধরে ব্যথা হওয়া, মাসিকের বেশ কিছুদিন আগে থেকে ব্যথা এবং মাসিকের প্রায় পুরো সময় অনিয়মিত মাসিক, মাসিকের সময় ছাড়াও অন্য সময় তলপেটে ব্যথা ইত্যাদি ইত্যাদি। তো এগুলো হচ্ছে আমি মূলত আপনাদেরকে ধারণাস্বরূপ এবং আপনারা কি আসলে হলে চিকিৎসকের পরামর্শ নেবেন সে বিষয়টি আলোচনা করলাম। তবে মাসিক শুরুর পর থেকে যে কোনো বয়সে একজন নারী এই সমস্যায় ভুগতে পারেন। স্কুলগামী কিশোরী, বিবাহিতা কিংবা কাছাকাছি বয়সী যে কোনো সময় এটি হতে পারে। এর কিছু লক্ষণ রয়েছে, যেমন মাসিকের সময় তীব্র ব্যথা, মাসিকের সময় অত্যাধিক রক্তক্ষরণ, সবাসে ব্যথা, প্রস্রাব বা মলত্যাগে ব্যথা, পিরিয়ড চলাকালে স্কুল, কলেজ বা অফিসে অনুপস্থিতি, বন্ধ্যাত্ব ইত্যাদি। এই রোগের বিষয়ে বেশ কিছু জিনিস জানতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে রোগীরা বিষয়টি চেপে রাখেন। এই কারণে রোগটি শনাক্ত হতে প্রায় সাত আট বছর সময় লেগে যায়। মাসিকের সময় ও একটু একটু ব্যথা হয়ই, এটা নিয়ে চিন্তার কিছু নেই, এমন ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। বিবাহিতদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছরের আগে সন্তান নেওয়া ভালো। আজকাল মেয়েরা অনেক বেশি কেরিয়ার সচেতন হওয়ার বিয়ে করতে দেরি করে ফেলেন, সেই সঙ্গে সন্তান গ্রহণও দেরি হয়ে যায়। তাই সকলেই আসলে কত বছরে বিয়ে এবং আসলে আমাদের বিয়ের কত বছর পরে বাচ্চা নেওয়া উচিত এবং বিয়ের পরবর্তী সময়ে আসলে বাচ্চাটা কত দিনে নিলে আমাদের কোনো সমস্যা হবে না, কেরিয়ারের দিকে ভাবতে গিয়ে অনেক সময় আমাদের অনেক সমস্যা তৈরি হয়ে যায়। তো এই বিষয়ে যদি আপনারা ভিডিও চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে চেষ্টা করব, আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে নেক্সট ভিডিও এটি দেওয়ার চেষ্টা করব। তো আশা করতেছি আজকে আমার এই ভিডিওটি আপনাদের সকলেরই অনেক অনেক ভালো লেগেছে এবং আমার যদি ভালো লেগে থাকে সকলেই আমার জন্য দোয়া করবেন এবং সকলের মাঝে শেয়ার।